নমস্কার, আমি biswajit মিত্র বলছি। আপনাদের একটা ঘটনা বলব। অনেক অনেক বছর আগে এক ব্রাহ্মণ ঠাকুর মশাই বর্ধমানের মেমারি স্টেশন থেকে পায়ে হেঁটে যাচ্ছিলেন মাখনপুরের উদ্দেশ্যে। পথের মধ্যে তাল গাছ দিয়ে ঘেরা প্রকাণ্ড এক দিঘির কাছে ঠাকুর মশাই পড়লেন ভয়ঙ্কর এক ডাকাতের খপ্পরে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রোমহর্ষক সেই গল্পের নাম Bama। পুস্তক থেকে পর্দায় নিয়ে আসছে DRISHTIKALPA। এতে আমি একটি চরিত্রে অভিনয় করেছি। তারপর সেই ঠাকুর মশাইয়ের কি হলো নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। তাহলে আমার মতো আপনারাও চোখ রাখুন দৃষ্টিকল্পের ইউটিউব প্ল্যাটফর্মে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চটপট সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।